আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আজকে একটা নিউ একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা হলো ভিন্ন রকম একটা ব্লগ। এই যে দেখেন আমরা কিন্তু চলে আসলাম, এটা আমি গ্রামের বাসায় বলি, আমাদের গ্রামের বাসায় এটাকে বলা হয় উক্কেত। ওই যে আমার পিছনে যেগুলো দেখতেছেন সেগুলো বলা হয়, এটাকে বলা হয় উক্কেত। আর আপনাদের বাসায় কি বলেন তা জানি না। এটাকে আবার এই যে আমার হাতে দেখতেছেন, আমরা একদম সরাসরি খেতে আসলাম, ক্ষেত থেকে এগুলো সংগ্রহ করলাম। অনেকে তো আবার বলেন গ্যান্ডারি বলেন, আবার আখ বলেন, আর আপনাদের গ্রামের বাসায় এটা কি বলেন তা জানি না। দেখেন কত সুন্দর একটা জায়গা। আর ওই যে এটা কিন্তু অনেক মিষ্টি, কেমন লাগতেছে রিয়াদ?
মধু মধু মধু।
একদম মধুর মতো লাগতেছে, মধু বললে ভুল হবে না। দেখেন আমার হাতে কিন্তু একদম, এটা কিন্তু যেটা খাইতেছে সেটা হলো আগের দিক দিয়ে খাইতেছে, আর আমার হাতে আছে গুঁড়া আছে, এটা আরো মিষ্টি লাগবে। তো দেখেন গ্রামীণ পরিবেশ। হয়তো আমি কিন্তু ব্লগ করি সাধারণত বাহিরের যে ট্রাভেলিং ব্লগ আছে সেই ব্লগগুলাই কিন্তু আমি করি। আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, আজকে আমি যেহেতু বাড়িতে, সেহেতু আজকে একটু গ্রামের রাস্তা দিয়ে ঘুরতে বের হলাম। আর ভাবলাম যে আজকে আমাদের যে গ্রামে যে গ্যান্ডারি ক্ষেত আছে, আপনারা হয়তো গ্যান্ডারি বলেন বা উক বলেন বা আখ বলেন, যেটাই বলেন না কেন, সেক্ষেত্রে আমি চলে আসলাম। আর আপনাদেরকে আমি একটু দেখাই যে গ্রামীণ পরিবেশটা। দেখেন এখানে কিন্তু আরো মানুষ আছে যারা আসতে চাইছে বা উক খাবে, কেউ তো আবার ঘাস কাটার জন্য আছে। গ্রামের মানুষ নানান কাজে কিন্তু ব্যস্ত থাকে, ঠিক আছে। আর আমি আমার কাজে কিন্তু ব্যস্ত। আর আপনাদের কাছে ওই গ্রামীণ পরিবেশটা আর উক ক্ষেতের যে পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের উক খাওয়ার ইচ্ছা হয়, আপনারা লোকেশন দিবেন, আমি পার্সেল করে পাঠিয়ে দেব। লোকেশন দিবেন, পার্সেল করে পাঠিয়ে দেব। দেখেন পরিবেশটা কত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর আর পরিবেশ হতে পারে না। আর আমি দেখেন নিজ হাতে কিন্তু এখান থেকে এলাম, সংগ্রহ করলাম। দেখেন
আচ্ছা দে
দেখেন ওই যে দেখেন, আপনাদেরকে তো বললাম কত মিষ্টি যে।
চলে যা।
আমরা সত্যি বলতে যখন ঢাকা থেকে এগুলা কিনে খেতে হয়, এই যে এক একটা ওই যে লাঠির মতো দেখতেছেন না, এক একটা কিন্তু 20 টাকা বা 30 টাকা দিয়ে কিনে খেতে হয়।
কত 20 টাকা 10 টাকা
কিন্তু আমরা যেহেতু সরাসরি খেতে চলে আসলাম, আমাদের গ্রামের যে আখ খেতে চলে আসলাম, সে কারণে আমরা দুইটা কিনলাম 50 টাকা, মানে একদম যে কাপড়ের মতো পানির দরে সস্তা, একদম বলতে গেলে এত সস্তা মনে আর হতে পারে না।
বাচ্চারা মনে হয় আরো 5।
মানে দুইটার দাম আসছে বলতে গেলে আমি বলি যে দুইটার দাম কত হতে পারে, দুইটার দাম মিনিমাম ঢাকা বিক্রি করলে 50 টাকা, 100 টাকা বিক্রি করা যাবে দুইটা। কিন্তু আমরা দুইটা 50 টাকা দিয়ে কিনছি, কিন্তু ঢাকার হিসাব করলে হবে না, যেহেতু গ্রামের হিসাবই করতে হবে। যাই, এখন আমরা চলে যাব। এখন আমরা এই যে উক নিলাম হাতে, চলে যাব। আমাদের রিয়াদ সাহেব খাইতেছে, আমি পরে খাবো, টেস্ট করব। ও খাইতেছে, মানে ওর কাছে ভালোই লাগতেছে। চলো আমরা চলে যাই, আসো।
ওই যে দেখেন ও খাইতেছে, কেমন লাগতেছে? আরে পড়ে গেছে আমার হাত থেকে দুইটা, এই যে দুইটা দে।
মধু মধু মধু।
এই গরমে উকের রস খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর ঢাকা শহরে কিন্তু বরফ দেওয়া থাকে, কিন্তু আমরা বড় কথা হলো যে এই যে নিজে কিন্তু আমরা ক্ষেত থেকে দেখেছি খুব ভালো, একদম ফ্রেশ মানের উক, একদম খাইতে খুব ভালোই লাগবে। এখন আমরা চলে যাব পরে। খুব ভালো লাগতেছে অনেকদিন পরে। আর রিয়াদ আহমেদ যার কথা আমি বললাম, ও হলো আমার চাচাতো ভাই, তাকে নিয়ে আমরা চলে আসলাম। অনেকদিন পরে যেহেতু গ্রামে আসি সেহেতু একটু
সে রোদ, সে রোদ।
আখ খেতে একটু ঘুরে আসি।
তাহলে ভিডিও বানাও।
আচ্ছা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? আখ ক্ষেতের যে ভিডিওটা সেটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।